নমস্কার, এই মুহূর্তে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত খানাকুল, খানাকুলের মধ্যে ঘোষপুর, সেই ঘোষপুর গ্রামে Utpal Vlog YouTube channel এই মুহূর্তে সরাসরি আমি এখন রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ। আজকে সপ্তমীর শুভ সন্ধ্যায়, সপ্তমীর শুভ সন্ধ্যায় ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্রের পরিচালনায় এবং ঘোষপুর গ্রামবাসী বৃন্দের একান্ত সহযোগিতায় আজকের যে এই সপ্তমীর শুভ সন্ধ্যায় সরাসরি তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন কোথায় না রাস্তার মধ্যে আছি আমি। আমি প্রবেশ করব একটু পরেই, আমি প্যান্ডেলে প্রবেশ করব। Utpal Vlog YouTube channel তোমাদের ভালোবাসার চ্যানেল, তোমাদের ভালোবাসাতেই আমি আছি। এখন আমি এই মুহূর্তে আছি খানাকুলের ঘোষপুরের যে ঘোষপুরের স্কুল প্রাঙ্গণে, সেই ঘোষপুর স্কুল প্রাঙ্গণে আমি এখন প্রবেশ করছি। সেই ঘোষপুর স্কুল প্রাঙ্গণটা কোথায়? ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যালয়ের প্রত্যেক বছর হয় মাঠের মধ্যে দুর্গা উৎসব, দুর্গা প্রতিমার হয়। এবছর কিন্তু হয়েছে একদম ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যালয়ে। সেই বিদ্যালয়ের যে মুহূর্ত আমি এই মুহূর্তে তুলে ধরছি তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন সরাসরি মানুষের পাশে, বন্ধুদের পাশে সরাসরি আমি আছি। দেখতেই পাচ্ছ একদম সরাসরি আলো, দেখতেই পাচ্ছ আমি প্রবেশ করে গেছি একদম এই মুহূর্তে আমি আছি। ছোট ছোট ছেলেরা, আমি বলেই থাকি 8 থেকে 80 আমি সবার পাশে থাকার চেষ্টা করি। শিশুরা সব হাত নাড়া দিচ্ছে, কি কেমন আছো, ভালো আছো? সরাসরি তোমাদের পাশে আমি এসে গেছি। কেমন লাগছে ঘোষপুরের ঠাকুর, কেমন হয়েছে বৎসর? ভালো হয়েছে? ফুচকা খেয়েছো? ফুচকা খেয়েছো? সরাসরি খেয়েছো? এখন খাচ্ছ? খেয়ে যাও, সরাসরি ফুচকা খেয়ে যাও। দাদা ভাইরা বসে আছে একদম, ঠিক আছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ পুরোনো দিনের স্মৃতি, ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যালয়ের সেই তাল সুপারির গাছ, একদম সরাসরি গাছের তলায়। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এখন কোথায় না তাল সুপারি গাছের তলায় দাঁড়িয়ে আছে আমি সরাসরি, পুরনো স্মৃতি একদম। এই মুহূর্তে ঢাক বাজছে, সরাসরি সপ্তমীর সন্ধ্যায় ঢাক বাজছে, দেখতেই পাচ্ছ সরাসরি ঢাক বাজছে। আমি এখন প্রবেশ করছি পুরো প্যান্ডেল প্রাঙ্গণে আমি যাচ্ছি। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এখানেই লেখা আছে ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্র, সরাসরি মা দুর্গার ছবি দেখতেই পাচ্ছ। এবার আমি এটা দেখিয়ে দিলাম বন্ধু তোমাদিকে, দেখতেই পাচ্ছ ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্রের পরিচালনায় একদম সরাসরি ভেসে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ভেসে যাচ্ছে খড়ের চাল, পড়ে গেছে ঘর, দেখতেই পাচ্ছ কি থিম করেছে আমি, দেখতেই পাবে। আমি যখন প্যান্ডেলের সামনে যাব দেখতেই পাবে নৌকা, সরাসরি ওখানে নৌকা আছে, খড়ের চাল, জলের স্রোত, হু করে জল বয়ে যাচ্ছে একদম, দেখতেই পাচ্ছ নৌকা, সরাসরি নৌকার মধ্যে বাক্স পুডলি বেঁধে নিয়ে কেউ না কেউ বসে আছে, দেখতেই পাচ্ছ অসহায় মানুষের আর্তনাদ বসে আছে। সরাসরি আজকের থিম, এই থিম তুলে ধরেছে ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্র, দেখতেই পাচ্ছ থিম ডিবিসির জলে খানাকুল আর্তনাদ হাহাকার, ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্রের পরিচালনায় এই আজকের যে থিম দেখতেই পাচ্ছ সরাসরি ডিবিসির জলে ভাসছে।
হাহাকার আর্তনাদ, Utpal Vlog আছে তোমাদের ভালোবাসার টানে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি মুহূর্ত তুলে ধরেছে। খড়ের চাল, সরাসরি খড়ের চাল, অসহায় মানুষ বেরিয়ে যাচ্ছে তল্পি তল্পা বেঁধে নিয়ে, একদম সরাসরি বেরিয়ে যাচ্ছে। এই থিমটাই তুলে ধরেছে ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্র পরিচালনায়, ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্র এবং গ্রামবাসী বৃন্দের সহযোগিতায়। এই মুহূর্তে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog আজ এখন কোথায় আছে না, ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যালয়ের যে স্কুল প্রাঙ্গণে আমি আছি। আবার কিছু মুহূর্ত নিয়ে আমি আসবো। নমস্কার, শুভ সপ্তমীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি এখন বিরতি নিচ্ছি। আবার কিছু পরে আমি ফিরে আসবো।